হ্যালো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থাপন করছি। আজকের ভিডিওর মূল বিষয় শক্তিশালী ষাট ওয়াটের ট্রানজিস্টর কিভাবে পরীক্ষা করতে হয়, ভালো আছে কি মন্দ আছে সেই বিষয় নিয়ে আজকে আমাদের প্রোগ্রাম। তা আসুন জেনে নিই কীভাবে পরীক্ষা করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন বড় একটা ট্রানজিস্টর আমাদের সামনে। হ্যাঁ, এক প্রান্ত এন পি এন, অর্থাৎ নেগেটিভ পজিটিভ নেগেটিভ। হ্যাঁ, কিভাবে পরীক্ষা করব? আমাদের এই মিটারটা দেখতে পাচ্ছেন, এর পজিটিভ প্রুফটা, লাল যে প্রুফটা সেটা হলো মাঝখানে রাখবো, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে কালো যেটা আছে সেটা আমি নেগেটিভ প্রান্তে রাখবো। হ্যাঁ, আপনারা মিটারের দিকে তাকান, একটা মান পাচ্ছি, অর্থাৎ এই দুই টার্মিনাল ভালো আছে। এখন আমরা দেখব নেক্সট টার্মিনালটা ভালো আছে কিনা। হ্যাঁ, আমি যখন নেক্সট টার্মিনাল রাখছি আমার মিটারে কোনো পার্ট দিচ্ছে না, অর্থাৎ এটা খারাপ আছে। আর এই দুটো টার্মিনাল ভালো আছে, অর্থাৎ এই যে টার্মিনাল দুটো শর্ট হয়ে গেছে অথবা ওপেন হয়ে গেছে, সেজন্য কোনো ওখানে কোনো অনেক বেশি পরিমাণ বাধার সম্মুখীন হচ্ছে, সেজন্য কোনো পার্ট দিচ্ছে না। এই ছিল আমাদের আজকের। আসসালামু আলাইকুম।